এছাড়া কিচ্ছু না। আপনি সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? এক পির আরেক পীরের দেখতে পারেন না।
মিল নাই।
এর চেয়ে বড় নোংরামি কিছু আছে কোন? আপনি এক পির আরেক পীরে দেখতে পারেন, এরকম পাইবেন আপনি?
না বাবা, এই ইয়াই খালি ইয়াই করে আসি।
গীবতদারি।
তাইলে
এনারাই বলতেছে ওলি আল্লাহ রাসুলগণকে কেউ যদি মৃত বলে তাদের সাবধান করতেছে, তাহলে আমার দয়াল কি মৃত?
তাই তো কথার মধ্যে তাই লিখছে,
হ্যাঁ,
ভাই চশমাটা নেন।
তাই তো কথার মধ্যে লিখছে, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না।
না, আগের বই একটা একটা বইয়ের ভিতরে লেখছে যে উনি পাঁচ ওয়াক্ত নামাজের কথা পাইছে। আমরা বাবা বই পইরা আমি ফিরে দিতে কইছিলাম না।
শুধু এটা বলছে, বইয়ের মধ্যে লিখছে বাবা বেদম ওয়ারসির দর্শনের সামনে বাবা জাহাঙ্গীরের দর্শন ম্লান হয়ে গেছে।
হয়ে গেল। হ্যাঁ,
এর চেয়ে বড় অপরাধ আর কিছু নাই।
কোন তেল বাবা বলে বলেছে, তেল বাবা রেফারেন্স দিছে।
হ্যাঁ,
হাতে একটা ব্যাগ ছিল না, ব্যাগের মধ্যে।
ক্ষমতা, লোভ, আমারে মানু। বাড়িতে বাবার ভক্তগুলা জলের স্রোতে কচুরি পানার মতো ভাসতেছে।
সুন্দর।
কই যাইব তারা? যেখানে যায় ওইখানে এক একটা ভুল কাজ হয়। বাবা একদিন বলতেছে, জালানুরি দাদা বলতেছে যে আমি চোখের সামনে দেখতেছি আমার ভক্তগুলা কচুরি পানার মতো ভাসতেছে। বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর কোন সময় বই
রাত্রে সাতটার বেশি হয়েছে।
তার নিজের বই নিজে পড়তো, পড়ে রেকর্ড করতো, টেলিভিশনে ছাড়তো নিজে, ছাইরা আবার শুনে কইতো এটা আমি লিখছি, হায় হায় এই কি লিখছি আমি, এই কথা কি আমার? এইভাবে বলতেন বাবা জাহাঙ্গীর। আর সেই বইটা দূরে সরে দিচ্ছে। একটা ভক্ত আইলে বাবা বইটা পড়ো, কিন্তু সেখানে বসে বাবা বলতেন আমার বইগুলি তোমরা পড়ো, যত্ন করে রাখো, কেউ যদি কট কট করে আমার বইটা দিও একজন, না কইতো কি না? হ্যাঁ, এই আর বর্তমান গদিনী শিল্পীর বলে যে বই পড়ার কথা বলে তার চেয়ে সাবধান, সে ডেঞ্জারাস, তার ধারে কাছেও যাবেন না। দুই হাজার বাইশ সালে সুরেশ্বরে রাত্রি দুইটার সময় বললেন।
পুরা বাবার কথাটারে ওই একটা কথা আগে পিছে করে আবার নিজের লেখা লিখছে। পুরা বাবা বাবার বইটা পড়ে তো বুঝতে পারতাম না, পুরাই বাবার লেখাটা, অস্তিত্ববিহীন মায়া যে।